একটি মায়ের উপদেশ, একটি শিশুর সততা আর একটি ডাকাত দলের তওবা। ইতিহাসের পাতায় অমর হয়ে আছে এক অলৌকিক ঘটনা। শায়খ আবদুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাইহির জীবনে এক পবিত্র অধ্যায়। ছোট্ট আব্দুল কাদের যখন মাত্র 12 বছর বয়সী, মায়ের হাত ধরে বিদায় নিচ্ছেন, তালবে ইলেম হবেন, জ্ঞান অর্জন করবেন বাগদাদে গিয়ে। মা বললেন, বেটা, কখনোই মিথ্যা বলবে না, তোমার সত্য বলার উপর আল্লাহর রহমত থাকবে। সেই ছোট্ট ছেলেটি মায়ের মুখের কথাকে বুকের মাঝখানে রেখে রওনা হলো বাগদাদের দিকে। মায়ের দেওয়া 40 দিনার জামার ভেতরেই সেলাই করে রাখে। হঠাৎ পথরোধ করলো একদল ডাকাত, সব কিছু লুটে নিল তার। ছোট্ট ছেলেটিকে ঘিরে ধরে জিজ্ঞাসা করলো, তোর কাছে কিছু আছে? হ্যাঁ, আমার মায়ের দেওয়া 40 দিনার আছে, জামার ভেতরে সেলাই করা। ডাকাতরা অবাক হলো, এমন সোজা কথা। তারা ছেলেটিকে নিয়ে গেল সর্দারের কাছে। সর্দার জিজ্ঞাসা করলো, কিরে, তুই কেন বললি সত্য কথা? তুই তো চাইলেও মিথ্যা বলতে পারত। তখন আবদুল কাদের জিলানী বললেন, আমি আমার মাকে কথা দিয়েছি, আমি মিথ্যা কথা বলবো না। সেই কথা শুনে ডাকাত সর্দার কেঁদে ফেলল। হায় রে, এক শিশু মায়ের কথা রাখতে পারে, আর আমি সারা জীবন ধরে অন্যায় করে চলেছি। সেই মুহূর্তেই ডাকাত সর্দার তওবা করল। তার অনুসারীরাও ফিরে এলো আল্লাহর পথে। একজন শিশু, তার একটি মাত্র সততা আর একটি কথা বদলে দিল বহু মানুষকে। হে প্রিয় ভাই ও বোনেরা, সততা শুধু চারিত্রিক গুণ নয়, এটি হেদায়েতের চাবিকাঠি। আল্লাহর রাস্তা খোলে তাদের জন্য যারা সত্যের উপর অটল থাকে। আমরা কি পারবো নিজেদের মাঝে সেই সত্যতা ফিরিয়ে আনতে? পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, বলো সত্য এসেছে আর মিথ্যা মুছে গেছে, নিশ্চয় মিথ্যা ধ্বংস হবারই উপযুক্ত।